এই যে তরকারিটা হয়ে গেছে, অনেক মজা হয়েছিল। আমি ভাত খাওয়ার পরে আপনাদের সঙ্গে ভিডিও করছি। হাঁসের মাংসগুলা এইটুক হয়েছে, 1 কেজির বেশি হবো একটু। হাঁস কিনছি 1.5 কেজি, কিন্তু ময়লা বাড়াইছে 1 কেজি। তো এটা রানবো কিনা জানি না, দেখি চিন্তা ভাবনা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার প্রিয় ভাই বোনেরা? আজকে হাঁসটা রান্না করব। কি হয়েছে তুহা?
এই দেখো আমি হাত আমার।
তো তুহা এদিকে দুষ্টুমি করতেছে। ছিল না মা, এইগুলো একবারে ভেজে নিব। তো আদা রসুন বাটা দিয়ে দিব এখন। মোটামুটি ভালো লাল লাল হয়েছে। এই যে আদা রসুন আর জিরা একলগে বাটা। আর আমি কালকা যেহেতু হাঁসটা একটু ইয়া করে রাখছিলাম, সিদ্ধ করে রাখছি, একটু আদা রসুন দিয়েই রাখছিলাম, ঠিক আছে, গন্ধটা যাওয়ার জন্য। এই যে আর একটু দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে কষাবো। এই যে এখানে এটা আমি এটাকে সিদ্ধ করে রাখছি, দেখছেন। আর হাঁসটা অনেক সুন্দর, মানে অনেকটা তেল। এই যে চামড়াটা দেখেন কত মোটা। এই যে 1.5 কেজির বেশি আছিল হাঁসটা। তো এখন গুঁড়া মশলা একত্রে সব কিছু নিয়ে নিচ্ছি, এখানে সব ঢেলে দিব। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে, দেখছেন। মশলা যত কষাবেন তত হয়েছে মাংস মজা লাগবে। আর বিশেষ করে হাঁসের মাংস যেহেতু মশলাটা একটু বেশি দিতে হবে, আমি অনেক বেশি দিছি। আর আদা রসুনটা একটু বেশি দিবেন, তেলটাও বেশি দিবেন। এই দেখছেন অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন মাংসটা ঢেলে দেব। এই যে মাংসটা দিয়ে দিলাম, অনেক সুন্দর দেখছেন কালারটা এখনই যে সুন্দর আসছে। আর আলু দিলাম হাঁসের মধ্যে, কিন্তু আলু দিলে নতুন আলু তো এই কারণে দিলাম। আর বেশি দিনেই দুইটা না তিনটা দিয়েছি। তো যাক, আলু বাচ্চারা আবার হাঁসের মাংস, আমার ছেলে তো খাবেই না ছোটোটা, তো হাঁসের মাংস খায় না, তো ওর জন্য অন্য কিছু করতে হবে আর কি।
তো এটা কষানো হোক। এই যে কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষাইছি, আর তেল বের হয়ে গেছে, দেখছেন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি, একটু গরম পানি দেব। আর এই যে পানি দিয়ে দিলাম, তারপর দেখা হবে হওয়ার পর। এই যে তরকারিটা হয়ে গেছে, অনেক মজা হয়েছিল। আমি ভাত খাওয়ার পর আপনাদের সঙ্গে ভিডিও করছি, আর দেখানিরা আমার তর সয় নাই, ঠিক আছে? এত মজা হয়েছিল, অনেক দিন পর খাইলাম, প্রায় 1 বছর। শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন খাইছিলাম। তো এখানে শেষ করব ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।